ধরুন আমার ফোনের গ্যালারিতে মেয়ে বান্ধবী অনেক ছবি আছে, সেগুলোকে দেখার অনুমতি দিয়েছে আমাদের ধর্ম? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে সমস্যা নেই, আর যদি উত্তর না হয় তাহলে আমার কি করা উচিত এখন? এই মুহূর্তে সেগুলো ডিলিট করে দেওয়া উচিত। রিলেশনশিপের কথাটা ভাবা যাক তাহলে। যার সাথে দিন রাত আমি ভালোবাসা আদান প্রদান করছি, রেস্টুরেন্টে যাচ্ছি, পার্কে হাত ধরাধরি করছি, বিবাহ বহির্ভূত একটা সম্পর্ক জড়িয়ে যাকে আমি জাদু, ময়না, টিয়া আর সোনাপাখি বলে সম্বোধন করে যাচ্ছি, এই কাজ কি আমার আদৌ হালাল? আদৌ কি আমার ধর্ম এটা সমর্থন করে? আদৌ কি একজন মুসলিম এভাবে বিবাহ বহির্ভূত সম্পর্ক জড়াতে পারে? যদি উত্তর হ্যাঁ হয় তাহলে এটা চলমান থাকুক, আর যদি উত্তর না হয় তাহলে আমার কি উচিত নয় আজকে এসব ছেড়ে দেওয়া, তওবা করা, আল্লাহর কাছে পূর্বের সকল কৃতকর্মের জন্য ক্ষমা চাওয়া অবশ্যই উচিত আজকে। রাস্তায় যখন কোনো বেগানা নারীর দিকে নজর চলে যাবে, তার দিকে ড্যাব ড্যাব চোখে তাকানোর আগে আমাদের ভাবতে হবে, এই কাজ কি মুসলিম হিসেবে আমার পক্ষে সাজে? যখন মুখ দিয়ে মিথ্যা কথা বেরিয়ে আসতে চাইবে, আমাদের ভাবতে হবে, আমি তো মুসলিম, আমি কি মিথ্যা বলতে পারি? যখন কোনো রিক্সাওয়ালাকে ধমকাতে যাব, তার আগে ভাবা উচিত, এই আচরণ কি আমার সাথে যায়? যখন কোনো লোককে ঠকাতে যাব, তখন ভাববো, মুসলিম হয়ে আমি কি এটা করতে পারি? প্রতিটি কাজের আগে আমরা যদি নিজেকে একবার প্রশ্ন করতে পারি, তাহলেই অনেক সমস্যা, অনেক সংকট থেকে সহজেই আমরা বেরিয়ে আসতে পারবো। আমাদের সংকল্প হতে হবে আনাস ইবনু মালিক রাজিয়াল্লাহ আনহুর মতন। জাহালিয়াত যতই সুন্দর, মনোহর আর আকর্ষণীয় হোক না কেন, যদি তা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমোদন না করেন, তাহলে সেটাকে আমরা মেনে নিতে পারবো না। আমাদের জীবন গঠন করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলে দিয়ে গিয়েছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে।